গুড মর্নিং বন্ধুরা, দেখো এই তো সূর্যি মামা উঠে গেল ঝলমলো দিয়ে। আর ওই তো ছেলেকে স্কুলে তুলে দিয়ে আসলাম। এই দেখেন জায়গার পরিবেশটা কত সুন্দর, দৃশ্যগুলো তো ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে। তুলে দিয়ে আইয়া, স্কুলে পাঠাইয়া আইয়াই এই তো শুরু হইল ঘরের কাজকর্মটা। প্রথমে ওই বিছনাটা একটু ঝাড়িলাই, ঝাইরা টাইরা বিছনাটা গুছাইলাই, গুছাইয়া তারপর অন্য কাজটা করবো। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো, আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। তবে একটু ঠান্ডা পড়ছে এখন প্রচণ্ড। আর আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা একটু বলবেন, like, comment, share করবেন, অন্যদের একটু সুযোগ করে দিবেন দেখার জন্য। আর পেজটা একটু ফলো করে নেবেন নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য। তো বিছনাটা ঝাড়াটা শেষ করিয়া এখন একটু ঘরটা একটু ঝাড়ু দিয়া লাই। তো এগুলো কাজ টাজ রাখিয়া আমি আর স্কুলে গেলাম না আর কি আজকে। তো ভাবলাম যে কাজটা আজকে শেষ করিলে, শেষ করিয়া তারপরে গিয়া আনমু গিয়া ছেলের স্কুল থেকে। তো এই ঘরটা ঝাড়ু দেওয়া শেষ হইলো বন্ধুরা। তো ঠান্ডাও লাগছে প্রচণ্ড সকালে সকালে। ঠান্ডার দিন তো ঠান্ডা লাগবেই। আশা করি আর তোমরা সবাই ভালো আছো। তো স্নান টান শেষ করিয়া, তো ঘরের কাজটা শেষ করে স্নান টান করে একটু পূজা টুজা করে নিলাম। পূজা টুজা করা শেষ হইলো বন্ধুরা, তারপর হইলো কি এই একটু রান্না করলাম। দেখেন আজকের মেনুটা, এই মাছ দিয়া, কাটা ডুগি দিয়া সবজি, আর একটু ওই যে থানকুনি পাতা একটু বাটা, আর এই যে ভাজি একটা রাখছি ছেলের লাগিয়া। তো আজকের এতটুকুই মেনুগুলো। তো সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার তরফ থেকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটা নতুন ব্লগে দেখা হইব। আজকের ব্লগটা এখানেই সমাপ্ত করলাম।